শেরপুর এক আসনের ধানের শীষ প্রতীকের মনোনয়ন প্রত্যাশী ও জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ডক্টর সালসিলা জেবরিন প্রিয়াঙ্কা বলেছেন, বিগত সতেরো বছরে শেরপুর সদর হাসপাতালের কোনো উন্নয়ন হয়নি। চিকিৎসক ও ঔষধের তীব্র সংকট সহ নানা সমস্যায় অসহায় মানুষ প্রতিদিন হাসপাতালের এ প্রান্ত থেকে ও প্রান্তে ছোটাছুটি করেও সেবা পাচ্ছে না। ডক্টর প্রিয়াঙ্কা মঙ্গলবার রাতে শেরপুর পৌর শহরের খরমপুর মোড়ে পাঁচ নং ওয়ার্ড বিএনপির আয়োজিত পথসভায় বলেন, যদি তিনি বিএনপির মনোনয়ন পান এবং নির্বাচিত হন তবে হাসপাতালের উন্নয়নকে প্রাধান্য দেবে।
মেডিকেল কলেজ থেকে যারা নাকি ইন্টার্নি করত সেই সমস্ত চিকিৎসক এবং আমাদের মেডিকেল কলেজে যেসব প্রফেসররা থাকতো, অ্যাসিস্ট্যান্ট প্রফেসররা থাকতো, তারা সহজেই কি সদর হাসপাতালের রুগীদেরকেও দেখাশোনা করতে পারতো। আমাদের এই জায়গাটায় যে এত অভাব স্বাস্থ্য খাতে, সেই স্বাস্থ্য খাত দিয়ে সবার প্রথমে আমি উন্নয়ন করতে চাই। আমার চাচারা, আপনারা আমার সাথে আছেন তো?
পাশাপাশি শহরের একটি মেডিকেল কলেজ ও আধুনিক হাসপাতাল প্রতিষ্ঠার পরিকল্পনা করেন।
যদি একটা মেডিকেল কলেজ থাকতো তাহলে আমাদের শেরপুরে কোনো ডাক্তারের অভাব হইতো না।
পথসভায় বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য সচিব প্রভাষক A B M Mamunur Rashid Palash,
Awami League B N P আলাদা ভাগ করার চেষ্টা করি, কিন্তু ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত কাউকে ভাগ করেন না। উনি সবাইকে সমান চোখে দেখেন। উনি চান শেরপুরের সদরের মানুষ, প্রত্যেকটা মানুষ তার মানুষ, প্রত্যেকটা মানুষ তার চাচা, প্রত্যেকটা মানুষ তার ভাই।
তো নিব। শুধু সদর হাসপাতাল না, আমাদের শেরপুরে একটা মেডিকেল কলেজ অতীব জরুরি।
পৌর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট আব্দুল মান্নান ও বিএনপি নেতা শফিউল আলম চান। অনুষ্ঠানে জেলা সদর উপজেলা, পৌর ও স্থানীয় ওয়ার্ড বিএনপি এবং বিভিন্ন অঙ্গদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
শুধু তাই না, আমাদের শেরপুর সদরে যদি একটা মেডিকেল কলেজ, বিশ্ববিদ্যালয়, রেল লাইন আসে, তাহলে আমার যেসব রিক্সা চালক চাচারা আছে তাদের ভাড়া বাড়বে না? কারণ বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে যদি ছাত্রছাত্রীরা আমাদের এলাকায় পড়তে আসে, তাহলে বাজারের বাজার থেকে শুরু করে খাদ্যদ্রব্য থেকে শুরু করে সবকিছুর আমাদের কি ব্যবসা বাণিজ্য বাড়বে না? কাজে আমাদের নতুন নতুন প্রতিষ্ঠানের কি দরকার আছে? এই কারণে আমি আপনাদের কাছে ভোট চাইতে আসি নাই। আপনারা যদি মনে করেন যে আমি আপনাদের সন্তান হিসেবে একজন যোগ্য প্রার্থী হতে পারবো, তাহলে আপনারা আমার পক্ষে যাবেন। আমি ধানের শীষের একজন ক্ষুদ্র কর্মী। যদি আপনাদের মনে হয় যে ডাক্তার প্রিয়াঙ্কা আপনাদের জন্য কিছু করতে পারবে, তাহলে আপনারা বিচার বিশ্লেষণ করে এই ধানের শীষের প্রতীকে ভোট দিবেন। আর আপনাদের যদি মনে হয় যে এর থেকে আরো যোগ্য প্রার্থী আছে যারা শেরপুর সদরে কাজ করতে পারবে, তাহলে আপনারা তাকেই আনবেন। আমার এতে কোনো কষ্ট থাকবে না। তবে শেরপুর সদরের উন্নয়ন চাই আমরা। আমাদের শেরপুরের যে চার